একজন এমন আল্লাহর ওলি রয়েছেন আমাদেরই বাংলার Bardhaman জেলাতে, যানার মাজারের পাশে রয়েছে একটি ঐতিহাসিক কারামাতি গাছ বা বলতে পারেন একটি আশ্চর্যনীয় গাছ। শোনা যায় এই গাছটিকে যখনই আঘাত করা হয়েছে বা কোনো গাছের ডাল কাটা হয়েছে, সঙ্গে সঙ্গে সেই গাছ থেকে কাঁচা রক্ত বা ব্লাড বেরিয়েছে। তবে এটা কতটুকু সত্য ঘটনা জানতে হলে ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে।
হজরত খাক্কর শাহ বাবার মাজারে যাওয়ার আগে ওনার মাজারের ঠিক পাশে দেয়ালের মধ্যে অসংখ্য খোপ রয়েছে, তার মধ্যে হাজার হাজার কবুতর বা পায়রা দেখতে পারবেন, অনেক কবুতর একদম হজরতের মাজারের ঠিক পাশেই রয়েছে। আমি এই রাস্তা দিয়ে আসছিলাম, আর উপরে দেখবেন অনেকগুলো খোপ রয়েছে, আর তার উপরে রয়েছে অসংখ্য পায়রা। আর হজরতের মাজারের ঠিক সামনে এসেছি আমি, খাক্কর শাহ। তো পূর্ব Bardhaman এর ইনি একজন মশহুর ও মারুফ আল্লাহর ওলি। তো মাজারের মধ্যে যাব, জিয়ারত করব এবং যেটুকু ডকুমেন্টস পাবো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মাজারের মধ্যে যাওয়া যাক।
West Bengal এর Bardhaman রেলওয়ে স্টেশন থেকে প্রায় তিন কিলোমিটার দূরে এবং Bardhaman উনিশ নম্বর ওয়ার্ডের রাজবাড়ি সংলগ্ন পায়রাখানা গলিতে রয়েছে আল্লাহ পাকের একজন মেহবুব এবং ওলিবান্দা Hazrat Pir Khakkar Shah রহমতুল্লাহ আলের পবিত্র দরগা। আর আপনারা এখন যে গলিটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই Pir Khakkar Shah রহমতুল্লাহ আলাইয়ের মাজারে যাওয়ার গলি, কারণ তানার মাজারটি রাস্তা থেকে বেশ অনেকটাই ভেতরে তানার পবিত্র মাজার বা দরগাটি রয়েছে। আর তানার মাজার বা দরগাটি একটি ঠান্ডা আর নিরিবিলি অঞ্চলে তানার মাজারটি রয়েছে। শোনা যায় তিনি নাকি জন্মগ্রহণ করেন বাংলা তেরোশো খ্রিস্টাব্দে কাবুলের খকর শহরে। তানার আসল নাম হজরত শাহ মোহাম্মদ পীর রহমতুল্লাহ আলাই এবং হজরতের ইতিহাস খুললে পাওয়া যায় যে তিনি কোনো এক সময় নিজের জন্মস্থান কাবুল ত্যাগ করে তিনি চলে আসেন ভারতের আজমির শরীফে। শোনা যায় তিনি নাকি আজমির শরীফে হজরত খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরগাতে তিনি এসেছিলেন তানার দরগা জিয়ারত করতে এবং আল্লাহ পাকের ইবাদত ও বান্দাগি করতে। তারপর Hazrat Pir Khakkar Shah রহমতুল্লাহ আলাইয়ের নাকি যখন আজমির শরীফে বসে ইবাদত সম্পূর্ণ হয়ে যায় তখন তিনি নাকি আজমির শরীফ থেকে চলে আসেন এই বাংলার Bardhaman জেলাতে। এবং হজরত খক্কর শাহ পীর রহমতুল্লাহ আলাই ছিলেন একজন সুফি বুজুর্গ ও আল্লাহ পাকের ওলি বান্দা। তিনি এত কারামাত বা অলৌকিক ঘটনা দেখিয়েছিলেন এই Bardhaman জেলার মানুষদেরকে, তার জন্য Bardhaman জেলার হিন্দু ও মুসলিম বা প্রত্যেক জাতির মানুষ তানাকে মানতে শুরু করেন বা শ্রদ্ধা করতে শুরু করেন, যা আজও পর্যন্ত প্রমাণ পাওয়া যায় হজরতের পবিত্র দরগাতে গেলে। সেখানে গেলে আপনারা দেখতে পাবেন অসংখ্য হিন্দু মানুষজন হজরত খক্কর শাহ রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরগাতে আসেন এবং মান্যত করে যান। আর শুধু এখনকার মানুষজন বলে নয়, তখনকার রাজা বাদশারাও হজরত খক্কর শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরগাতে আসতেন এবং তানারাও হজরতের দরগাতে মানত করতেন। এবং হজরত খক্কর শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজারের চারিপাশটি খুবই সুন্দর এবং অপরূপ একটি ঠান্ডা এরিয়া। আর ঠিক ওনারই মাজারের পাশে রয়েছে একটি ঐতিহাসিক কারামাতি গাছ, যে গাছে ফুল তো ফোটে কিন্তু কোনো রকম ফল হয় না। আর এই ঐতিহাসিক গাছটির নাম হলো ড্রাগন ব্ল্যাক টি। কিন্তু সবচাইতে থেকে আশ্চর্য বিষয় হলো এই গাছটি সাধারণতভাবে আরব মরুভূমি অঞ্চলেতে পাওয়া যায়, কিন্তু কিভাবে এই Bardhaman অঞ্চলে সেই গাছটি পৌঁছালো বা কে বা পুঁতেছিল তা আজও পর্যন্ত রহস্যময়। শোনা যায় আজ থেকে নাকি কিছু শ বছর আগে Bardhaman এর এক স্থানীয় বাসিন্দা অজান্তে এই গাছের একটি ডাল কেটে ফেলে, আর কাটার পর তারা সবাই দেখে এই গাছের ডাল থেকে কাঁচা রক্ত বা ব্লাড বেরিয়ে এসেছিল। আর এই কারামাতটি দেখার পর সেখান থেকে আজও পর্যন্ত এই গাছের ডাল কখনো কেউ কাটে না। এবং হজরত খক্কর শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র Mazar Sharif খোলা হয় প্রত্যেক দিন সকাল ও সন্ধ্যাতে। শোনা যায় এই Mazar Sharif থেকে অসংখ্য মানুষ নাকি শিফায়াব হয়েছে এবং এই Mazar শরীফে যতজন ব্যক্তি মান্যত করেছিলেন প্রত্যেকের মুখ থেকে নাকি শোনা যায় তাদের মান্যত নাকি সম্পূর্ণ হয়েছে। আল্লাহু আকবার। আর এটাই হলো আল্লাহ পাকের একজন কামেল বুজুর্গদের পবিত্র দরগা, যে দরগাতে কোনো ব্যক্তি খালি হাতে ফেরে না। এবং হজরত খক্কর পীর বা শাহ মোহাম্মদ রহমতুল্লাহ আলাই তিনি ইন্তেকাল করেন সতেরোই ফাল্গুন তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এবং তানার ইন্তেকালের পর স্থানীয় রাজা তানাকে দাফন করেন এই পায়রাখানা গলি রাজবাড়ি সংলগ্ন একটি ময়দানে, যেখানে তানার পবিত্র Mazar আজও পর্যন্ত উপস্থিত রয়েছে। এবং হজরত খক্কর শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র আস্তানা শরীফে তানার সালানা উরস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী সতেরোই ফাল্গুন। আর এই সতেরোই ফাল্গুনে তানার দরবার শরীফে একটি সালানা উরস শরীফ পালিত হয়ে থাকে এবং খাসভাবে চার থেকে পাঁচ হাজার জায়রিনদের জন্য বা পাবলিকদের জন্য একটি খিচুড়ির আয়োজন করা হয়। আর সেই খিচুড়ি স্থানীয় হিন্দু, মুসলিম প্রত্যেক জাতির মানুষ খেয়ে থাকেন। তো বন্ধুরা, এই Bardhaman জেলার ছশো পঁচাত্তর বছর পুরাতন দরগা হজরত খক্কর শাহ রহমতুল্লাহ আলাইয়ের এই সংক্ষিপ্ত ইতিহাস বা বায়োগ্রাফি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই পীর খক্কর শাহ রহমতুল্লাহ আলাইয়ের ইতিহাস আমার কোথায় মিস্টেক হয়েছে বা কোথায় ছেড়ে গিয়েছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা Bardhaman জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল Qadri TV Live যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ছিলাম অপু শেখ আপনাদের সাথে, আবার দেখা হবে এমন কোনো Dargah শরীফের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।